সন্তান কন্যা হওয়ায় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে কন্যা সন্তানকে নার্সিং হোম থেকে বাড়িতে নিয়ে এলেন কন্যা সন্তানের বাবা সমাজের এক অন্যতম নজির বললেন কন্যা সন্তানের বাবা ইউসুফ হাসান উল্লেখ্য গত আঠারোই মে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ এর একটি বেসরকারি নার্সিং হোমে জন্মগ্রহণ করেন রোকসা পারভিনের কন্যা আর এই খবর শোনার পর খুশিতে আত্মরা হন কন্যা সন্তানের বাবা ইউসুফ হাসান মুর্শিদাবাদের সাগর থানার যত কোমল এলাকার বাসিন্দা তথা ওই কন্যা সন্তানের বাবা ইউসুফ হাসান জানান তার স্বপ্ন ছিল তার একদিন কন্যা সন্তান হবে এবং তিনি তাকে খুব যত্ন সহকারে বড় করবেন সাদরে গ্রহণ করবেন আরো বলেন কন্যা সন্তান এই সমাজের বোঝা নয় কন্যা সন্তান হলো গলের লক্ষ্মী তাই তিনি তার ঘরে লক্ষ্মী নিয়ে গাড়ি সাজিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন অপরদিকে কন্যা সন্তানের মা রুকসা পারভিন জানান তার স্বামীর এই উদ্যোগে তিনি অনেক খুশি হয়েছেন এবং তিনি আরো বলেন সমাজের প্রত্যেক নারীর স্বামীর এমন হওয়া দরকার যে কন্যা সন্তান বোঝা নয় কন্যা সন্তান চাইলেই অনেক কিছুই করতে পারেন এমনটাই বার্তা দিয়েছেন কন্যা সন্তানের মা রুকসা পারভিং প্রচন্ড খুশি হয়েছি কারণ প্রত্যেক এরকম যেখানে মেয়ে সন্তান হলে অবহেলা পাওয়া যায় এবং এই সমাজে দেখা গেছে বিভিন্ন সময় যে বিচ্ছেদ পর্যন্ত হয়েছে সেখানে আপনার স্বামীর এমন উদ্যোগ ভালো আমি চাই প্রত্যেক স্বামীর যেন এরকম মানসিকতা থাকে যে মেয়ে হলে প্রত্যেকটা স্বামী যেন খুশি হয় আমি বলছি যে কন্যা সন্তান মানে মা ফতেমার মতো মানে নব সাহেবের মেয়ে মা ফতেমা যখন ঘরে এসেছিলেন তখন মেয়ে সন্তানই সবাই চায় যে মেয়ে সন্তানটাই ভালো আর কি দুনিয়ার বুকে যখন মেয়ে এসছে তখন মাদেরকে মানে ভারী মা বাবা কাউকে ভারী হতে নেই সবাই যেন চায় যে মেয়ে সন্তানও একটা ছেলের মতোই মেয়েও যেমন সন্তান তেমন ছেলেটাও সন্তান মেয়ে ছেলে বলে কোনো ভেদাভেদ নেই ছেলে মেয়ে দুটোই সমান এই সমাজে দেখা যায় কন্যা সন্তানের সময় বিভিন্ন সময় যে বিচ্ছেদ হয় বাবা মায়ের সেখানে কন্যা সন্তান হয় বাবা সাদরে গ্রহণ করছেন কন্যা সন্তানকে বলবেন বিচ্ছেদ হয় যেমন ধরেন কেউ আর কি মেনে নিতে পারছে না এটা কিন্তু ভুল কথা যেমন ছেলের অধিকার যতটা আছে মেয়েরা ঠিক ততটাই অধিকার আছে ছেলেরা যেমন ধরেন নিজের পায়ে দাঁড়াতে পারে তেমনি একটা মেয়েও সেই নিজের পায়েও দাঁড়াতে পারে ও দেখিয়ে দিতে পারে দুনিয়ার বুকে যে হ্যাঁ আমিও ডক্টর হতে পারি আমিও ইঞ্জিনিয়ার হতে পারি আমারও মনের একটা আশা আছে যে হ্যাঁ আমিও বড় হয়ে কিছু পাবো মা বাবার জন্য আমিও মানে ছেলের মতোই একটা সন্তান